আপনারা দেখছেন BASTHAB UPASTAPON, আমি আমির। হৃদয় বিদারক, মর্মান্তিক বললেও কম বলা হবে। প্রেমে ব্যর্থ হয়ে চাঞ্চল্যকর ও হৃদয় বিদারক ঘটনাটি সংঘটিত হয়েছে কাছাড় জেলার বাগপুর দ্বিতীয় খণ্ড গ্রামে। জানা যায়, আজ ভোরের দিকে স্থানীয় মানুষ বাড়ির পাশে গাছের ডালে ঝুলন্ত অবস্থায় দেখতে পান প্রেমিক যুগলকে। ঘটনা প্রত্যক্ষ করে স্থানীয় মানুষ পুলিশে খবর দেন। পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে প্রেমিক যুগলের মৃতদেহ উদ্ধার করে মরণোত্তর পরীক্ষার জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করে। জানা যায়, স্থানীয় যুবক জাবেদ আক্তার প্রতিবেশী 17 বছর বয়সী নাবালিকা মেয়ের সহিত প্রেমের সম্পর্কে জড়িত ছিল। সেই সম্পর্ক মেনে নেয়নি উভয়ের পরিবার। প্রেমে বিফল হয়ে পরবর্তীতে একই গাছের একই দড়িতে এ ঘটনায় এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
আমি কিচ্ছু জানি না। আমার ফুয়াইন্তে মানে ইন্টারের উপরে টেকা লইছিলা, বুঝছইন নি? লওয়ার বাদে দুটা ফুয়া মানে বাড়ির বাইরা করি দিছইন। আমি রুজি রোজগার করি খাই, কোনো দিন মজুরি খাই। আমার দুটা বেমারি ঘরো আছইন, তারার মা আর তারার নানি। আমি ডেইলি রুজি করি আনিয়া খাই, আমার কোনো অবস্থা নাই। আর আমারে রাইত 1টার সময় আমারে তার দুইটা ছেলে, তার বাপে, তার মায়ে ধরিয়া নিয়া আমারে নিয়া আর্গুমেন্ট করিয়া লাগা করে আমার জান বাঁচাইছে, অন থাকি আমারে টানিয়া নিয়া মারছইন নিয়া আরিয়া মারি আমারে অনো বওয়াই থইছইন, থইয়া আরিয়া কইছইন, "এখন চাকু হারাই দিমু, তোরে পিস পিস করমু, তোরে কাটিয়া ফালাই দিমু, তোর ফুয়া বার করি দে।" আমি কইছি, "আমি কিচ্ছু জানি না।" কয়, "শুয়োরর বাচ্চা, তুই এখন তো যা, কইবে ওখান, তোর ফুয়া আইছে, তুই জানোস?" আমি কইছি, "হারাম হোক রে ভাই, আমি কিচ্ছু জানি না, আমি সিধা সাদা মানুষ।" কয়, "এই শুয়োরর বাচ্চা, তুই কি মাত মাতস? আমি এখন তোরে কাটিয়া ফালাই দিমু।" তারা দা দাঁড়াইছে, আমারে মারিলাইতো করি, আমারে নিয়া আরিয়া, আমার ফুয়ারে নিয়া তার মনো আইয়া মিল দিছে মনো, মিল দেওয়ার পরে আমার ফুয়ারে তারা মারছইন, মারার বাদে আমি মোটামুটি বাদে আমারে নিছইন দিয়া আমারে ওলা মারা ধরা করছইন স্যার, আমার গলাত তিন চাইরটা টিপা দিছইন, এবারে চাক্কু ধরছইন। ও তার, ও মেয়ের বাপে আমারে গলাত তিনটা টিপা দিছে, এর বাদে আমার চাক্কু ধরছে, আমারে কতর বাদে কইছে, "তোরে এখন দা দাঁড়াইয়ার করে রড দিয়ে নিয়া, রড নিচে নেওয়ার বাদে কইছে, তোরে এখন মাথা শেষ করিলে দিতাম।" মেয়ের বাবার নাম অইলো কালা, বুঝছইন নি? আর বাদে কাশি বড় আর একজন তারা বনির জামাই, মৌয়া না কিতা লাগে, এই নোয়া আসলা, বুঝছইন নি? নাম এখন আমি শিওর জানি না বাবা, আমার মারি ছোট তো আমি কিচ্ছু জানি না। অবস্থা করছে স্যার, আমি কোনো উপায় নাই।
আপনার ছেলে আর মেয়ের মধ্যে কোনো সম্পর্ক আছে?
স্যার, এই মেয়ের মধ্যে, ছেলের মধ্যে তারা মিল আসলো কি না আসলো, আমি আগে শিলং কাজ করছি, উঠেলো আমি নকরি করতাম। তারা আগে একবার ওলা অইছিল, তে আমি এটা বিচার আচার করিয়া পাও আতো ধরি আমি তারারে মাফ দেওয়াই লইছি। পাও আতো ধরিয়া মাফ দেওয়াই লইছি, কইছে, "আব্বা, আমি আইতা জিন্দেগিত করতাম না।" হ্যাঁ, না করতে তারা 1 বছর গেছে গা। এখন কিতা করিয়া কিতা অইলো স্যার, আমি তো কিচ্ছু জানি না। তারা এখন 3 দিন থাকি আমার ছেলে আইছে, আমি স্বপ্নেও দেখছি না স্যার, আমি একদম মানে নিরুপায়, আমি কোনো জাত অবস্থা নাই, আমি আমার হালাইনও নাই, আমি আমার হরির বাড়িত আইছি, আমার বাসিন্দা স্যার আছইন, আমার মানে হালাইন নাই করি আমার শ্বশুরে অনো থইয়া গেছইন, আইগো আমার কোনো গুণ নাই করি আমার অবস্থাচারি করি স্যার, আমার মাত্র আমি কি অবস্থা করতাম গো স্যার, আমার কোনো উপায় নাই, আমি এতিম লোক, একদম এতিম।
আপনার নাম?
আমার নাম জামালউদ্দিন বড়ভাইয়া, বাঁশকান্দি চন্দ্রপুর আমার বাড়ি। আমার শ্বশুর এক সপ্তাহ কথা হই, আজ 50 বছর রানিং করে, কোনো মাসে আমার বাদ পাইছেন না স্যার। জি হয়, আমি বাসিন্দা, অনর বাসিন্দা আমি, আজ 50 বছর হইয়া আছে অন।
আপনার বড় ছেলে না? কয় নম্বর ছেলে?
এটা হইলো আমার মানে 2 নম্বর ছেলে।
তার নাম কি?
তার নাম হলো জাভেদ আহমদ বড়ভাইয়া। আর বড় ছেলে যে মাসে ইন্টারেস্ট টাকা দিল, তো ফুয়ারে মানে বাড়ির বাইরা করিচ্ছেন। আমি কিচ্ছু করতাম পারি না স্যার, রুজি রোজগার করি খাইতাম না, কিতা করি খাইতাম।
মেয়ের নাম কিতা?
মেয়ে নাই, তিনোটা ছেলে আমার।
এই মেয়ের নাম কিতা?
এই মেয়ের নাম আমার মনে নাই স্যার, আমি কিছু জিগাইও নাই, কিছু আমি জানিও না স্যার। তারা কিতা করলো, কিতা দুইবার তো একবার না আমি মীমাংসা করে দিলাম, মাফ করিলাম, পাও ধরলাম, করি 1 বছর গেল গিয়া। এখন তারা কিতা করি কিতা করলো স্যার, আমি কিচ্ছু জানি না স্যার, আমি একদম বেউপায় আমি।
সকালে রাত্রে পাইছি না তুকাইয়া।
কারে পাইছেন না?
এই ছেলেরে পাইছি না তুকাইয়া।
ছেলে আপনার কিতা?
বাইনা লাগে। এরপরে তার বাবার নিলা রাত্রে ধরিয়া ইয়া, রাতে বাবার নিয়া কিন্তু বাবা খুঁজে পাইছি না, আবো পাইছি না। খালায় নিছে, বসনে নুর ইসলাম তিনজনে তারা নিছে।
এরা কারা?
এরা তুলি বাবা, চাচা।
এরা নিয়া কিতা করছে?
এরা নিয়া তো বাবার বাবা কিন্তু পাইছি না। পরে শুনছি যে ছেলে মেয়ে অন্য লাগিয়েছিল ভাই, শুনি আমরা দেখি দেখি আইছি। শুনি আই আমরা।
এই জায়গাটা কোন জায়গা?
এই জায়গা বাগপুর, বাগপুর কেন টিল্লা জায়গা কোনটা? না, আওয়ার জায়গা কেন? আওয়ার জায়গা কেন? টিল্লা জায়গা।
আপনারা কিরকম খবর পাইছেন যে এরকম, মানে, কিলা খবর পাইয়া আইছেন?
ও তো তারা তো আমরা আত্মীয় স্বজন নাই, লাগে আমি হয়ে আইসা। তারা আমার শালি লাগে না, শালি বাইনা।
ছেলের বাইনার নাম কি?
বাইনার নাম লোক জাভেদ।
মেয়ের নাম জানেন নি?
জি না, মেয়ের নাম জানি না।
এরা কিতা মেয়ে ছেলে তারা সম্পর্ক আসলো নি যে তারা
তো বাড়ি বাড়ি তখন আমি সম্পর্ক কিতা কইতাম স্যার।
যে তারা পরিবারে মানেন না, ওরকম কোনো ঘটনা নেই?
এরকম শুনছি না স্যার আমি।